وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হযরত মুসলিম ইবনে আকিলের কুফা গমন প্রসঙ্গে শুনুন। যারা সিরাজুম মুনিরার ইউটিউব চ্যানেল দেখেন, যারা সিরাজুম মুনিরার ফেসবুক দেখেন, তাদেরকে বিশেষভাবে কোরআন ও হাদিসের আলোকে এবং প্রসিদ্ধ গ্রহণযোগ্য ইতিহাসের মাধ্যমে আপনাদের সম্মুখে ধারাবাহিক ঘটনা কিভাবে ঘটেছিল, কারবালার ঘটনা আমি ধারাবাহিকভাবে অনেক কথা ছেড়ে দিয়ে মূল মূল বিষয়গুলি আপনাদের সম্মুখে তুলে ধরছি। হযরত মুসলিম ইবনে আকিলের কুফা গমন প্রসঙ্গ। এর উপস্থিতিতে, উল্লেখিত পরিস্থিতিতে হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু একদিন কাবা ঘরের পাশে গিয়ে রুকুন ও মাকামে ইব্রাহিমের মাঝখানে দাঁড়িয়ে দু রাকাত নামাজ পড়েন এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পরিস্থিতির কল্যাণকর পরিণতির জন্য দোয়া করেন। অতঃপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু মুসলিম ইবনে আকিলকে ডেকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফাবাসীর চিঠির জবাব লিখে মুসলিম ইবনে আকিলের মাধ্যমে প্রেরণ করেন। প্রেরণ করে জবাবি পত্রে তাদের আমন্ত্রণ কবুল করার ওয়াদা দিয়েছিলেন। আমি আমার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে তোমাদের নিকট পাঠালাম, যাতে তোমাদের উদ্দেশ্য পূর্ণ করে সে সম্পর্কে আমাকে অবহিত করে। মুসলিম ইমামের পত্র নিয়ে কুফায় আসেন। কুফাবাসী হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহুর পত্র এবং মুসলিমকে দেখে আনন্দিত হলো। তাকে মুখতার ইবনে আবি ওয়াবাদ উবায়দা সাকাবি ফির বাড়িতে থাকতে দিলেন। অনুসারীরা দলে দলে মুসলিম ইবনে আকিলের সাথে সাক্ষাৎ করতে লাগলো। প্রত্যেক দল আসার সাথে সাথে মুসলিম হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পত্র পাঠ করে শোনাতে থাকে। আনন্দে দর্শনার্থীদের অশ্রু গড়িয়ে পড়ছিল এবং তার হাতে বায়াত গ্রহণ করছিল। সে দেখতে দেখতে 1800 লোক তার হাতে বায়াত গ্রহণ করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।